এক জঙ্গলে একটা কাক থাকতো, যেই কাকটা নিজের জীবন নিয়ে খুবই দুঃখী ছিল। সেই কাকটা ভাবতো, আল্লাহ যে আমাকে কেন কাক বানাইছে, আমি এত অসুন্দর, আমাকে কেউ দেখে না, কেউ আমাকে পছন্দ করে না, কেউ আমাকে দেখতেও আসে না, আর আমি সব থেকে বিচ্ছিরি কালার, আমি কালা। এরকম সে নিজের উপর খুব খারাপ খারাপ কথা বলতে থাকলো। সে নিজেকে নিজেই খুব দোষী মনে করতে থাকলো। তো সে কাউ যখন সে কাকের সেই জঙ্গলটাতে একদিন আগুন ধরে গেল, সে আগুনটা যখন ধরে গেল, সেই কাক এখন বলতেছে যে আমি এখন কি করব, আমি এখন কেমনে বাঁচবো। তো সেই কাক নিজের জীবন বাঁচানোর জন্য উড়ে উড়ে অন্য একটা জঙ্গলে আসলো। যেই জঙ্গলে আসার সময় মানুষরা তাকে দেখে খুব হাসাহাসি করছে, বলছে এই দেখ কাউয়া যাচ্ছে। তো এরকম কাণ্ড দেখে সেই কাক খুব কষ্ট পাইল আর খুব মানে নতুন জঙ্গলে এসে খুব কাঁদতে থাকলো। তো সেই জঙ্গলের নিচে একজন মানুষ বসেছিল, যেই কাকের চোখের পানি সেই মানুষের উপর পড়লো। সেই মানুষ বলল, তুমি কেন কাঁদছো? এই কথা শুনে সেই কাক বলল, আমি আমার জীবন নিয়ে খুবই অতিষ্ঠ, মানুষ আমাকে দেখে খুবই হাসাহাসি করে। আমি অন্য একটা জঙ্গলে থাকতাম, সেখানেও আমি খুশি ছিলাম না, কিন্তু আমি একটু হইলেও খুশি ছিলাম, আমি সেখানে থাকতাম, আমার বন্ধুরা ছিল। কিন্তু সেই জঙ্গলে আগুন ধরে গেল, আমার সবগুলো বন্ধুও মারা গেল। এখন আমি যখন এই জঙ্গলে আসলাম, তখন মানুষ আমাকে দেখে খুব হাসাহাসি করলো। আমার আর জীবনে বেঁচে থাকার কোনো উদ্দেশ্য নাই। যে বন্ধুদের জন্য আমি বেঁচে ছিলাম, যারা আমাকে খুব সুন্দর বলতো, যারা আমার মজা উড়াইতো না, সেই বন্ধুরাই আজ আমার সাথে নেই। এখন আমি কেমনে বাঁচবো? না, আমি আর বাঁচবো না। এই কথা শুনে সে লোকটা হাসলো আর বলল, আচ্ছা তুমি এখন কি হইতে চাও? এই কথা শুনে সে কাক বলল, আমি এখন হাঁস হইতে চাই। এই কথা শুনে সে ব্যক্তি বলল, আচ্ছা তুমি এখন হাঁসের কাছে শুনে আসো তো সে খুশি নাকি না সে দুঃখী। তো সেই কাকটা হাঁসের কাছে গেল আর হাঁসকে বলল, হাঁস তুমি যে হাঁস হয়েছো এটাতে কি তুমি খুশি না তুমি খুব খারাপ মনে আছো? তো এই কথা শুনে সেই হাঁস বলল, আমার খুব খারাপ মন, আমার মনটা খুব খারাপ, কারণ আমার গায়ে কোনো রং নাই, খালি কালো সাদা এরকম করে, কেউ আমাকে দেখে না, আমি এমনিতে পুকুরে ঘুরে বেড়াই। তো সেই হাঁস বলল, আমি খুশি না। এই কথা বলার পরে সেই কাক সে লোকটার কাছে আবার গেল। এখন সে লোকটা তাকে বলল, এবার তুমি কি হইতে চাও? সে কাক বলল, আমি নিশ্চয়ই তোতা হব। এই কথা শুনে সেই ব্যক্তি বলল, আচ্ছা তুমি তোতার কাছে যাই জিজ্ঞেস করো সে কি খুশি। এই কথা শুনে সেই কাক খুব খুশিতে তোতার কাছে গেল। মানে সে কাক তো মনে বুঝছিল যে এবার সে তোতা হইতে পারবে, তোতার কাছে তো তোতা তো অনেক খুশি।
তো সেই কাকটা তোতার কাছে যা বললো, তোতা তুমি কি খুশি? এই কথা শুনে সেই তোতা খুব কষ্ট পাইল আর বলল, আমি খুশি না রে বোন, কারণ আমি তোতা, আমাকে দেখে সবাই জেলের মধ্যে বন্দি করে রাখে, সবাই আমাকে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে খাঁচার মধ্যে বন্দি করে এবং জঙ্গল থেকে ধরে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে দেয়, আর আমি খাঁচার মধ্যেই সারা জীবন বন্দি থাকি। এই কারণে আমি চাই আমি ময়ূর হই। এই কথা শুনে সে কাক ভাবলো, না এবার সেই লোকটার কাছে যাব না, আমি এবার ডাইরেক্ট ময়ূরের কাছে যাব। ময়ূর তো খুব সুন্দর, আমি এবার ময়ূরের কাছে যাব আর আমি ময়ূর হব। সেই কাক এখন ময়ূরের কাছে গেল আর তাকে বলল, আচ্ছা তুমি কি খুশি? এই কথা শুনে সেই ময়ূর বলল, না আমি খুশি না, আমাকে সবাই জেলের মধ্যে বন্দি করে রাখে, আমাকে সবাই চিড়িয়াখানায় নিয়ে যায়, সবাই আমাকে ধরে, আমার পাখাগুলো ছিঁড়ে, আমার ডানাগুলো ছিঁড়ে, আমার খুব কষ্ট হয়। আমি চিন্তা করি আমি যদি কাক হইতাম। এই কথা শুনে সেই কাক নিজের ভুল বুঝতে পারলো আর সেই লোকের কাছে যাই বলল, আমি কাক হয়ে খুশি। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।